সুপ্রভাত বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর আজকের ব্লগটি আমি এই সকাল থেকেই শুরু করছি। আর এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই সময় হয়েছে সকাল সাড়ে পাঁচটা মতো। তো চলো আজকের ব্লগটি তোমরা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে যদিও ঘুম থেকে উঠতে একটু হলেও দেরি হয়েছে, সেটা ওই যে সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। কি জানো তো, রোজ তো আর এক টাইমে ঘুম থেকে ওঠা হয় না, এদিক ওদিক তো একটু হয়েই থাকে। তো সেই ক্ষেত্রে আজকে বেজেছে সাড়ে পাঁচটা। আর এই যে ঘুম থেকে উঠে বাইরে এসে একটু গাছগুলোকেও দেখে নিলাম। কি জানো তো, সকাল সকাল এই গাছগুলোকে না দেখলে না আবার একদমই ভালো লাগে না। কি জানো তো, মানি প্লান্ট গাছগুলোকে যে এতটা ভালোবেসে ফেলেছি আর এত পরিমাণে ওদের যত্ন নিয়ে থাকি না, সেটা আর কি বলবো। জানো তো, রোজ সকাল হলে এই যে ঘরের সামনেটায় যদি না বসি না একদমই ভালো লাগে না। আর সকাল সকাল একটু জলও খেয়ে নিলাম। জলটা সকালবেলা না খেলে কেমন একটা যেন মনে হয়, তো সেক্ষেত্রে একটু জলও খেয়ে নিলাম। আর এখন আবার সংসারের কাজে টুকটুক করে হাতও লাগাতে হবে, না হলে ওই যে সারাটা দিন আবার এই যে সকালে যদি কাজগুলো না করি না অনেকটাই দেরি হয়ে যায়। তো চলো তবে এখন টুকটুক করে সংসারের কাজে হাত লাগানো যাক। আমাদের দাদা ভাই ওই যে যেখানে কাজ করে সেখান থেকে কিছু পরিমাণ কাঁঠালের আঠি নিয়ে এসেছে। আর ওই যে আগের দিনও বাড়িতে কিছুটা খাওয়া হয়েছিল। আর কি জানো তো, তোমাদের দাদা ভাই না কাঁঠালের এই আটিগুলো বেশ ভালো খায় আর বেশ পছন্দ করে। আমার যদিও অতটা পছন্দ হয় না, কিন্তু ছোটোবেলাতে না ওই যে মা মানে উনানের ভেতর পুড়িয়ে দিত, সেটা খেতে আবার ভীষণ ভালো লাগতো। কিন্তু ওই তোমাদের দাদা ভাইকে দেখি এখন এত পরিমাণেই মানে পছন্দ করে, আর তার জন্য যেখানেই পায় না কেন সেখান থেকেই নিয়ে আসে। তো সেগুলোকেই একটু ধুয়ে নিলাম আর ওগুলোকে আবার একটু শোকাতেও দিতে হবে।
ওই যে কাঁঠালের আঠিগুলো একটু ধুয়ে পয় পরিষ্কার করে রেখেছি, ওগুলো আবার একটু রোদ উঠলে রোদ্রেও দিতে হবে। তার আগে ভাবলাম রান্নাঘরে এই যে টুকিটাকি কাজ বলতে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। কি জানো তো, আগের দিন রাত্রে মাটন এনেছিল, তো আমার না অতটাও পছন্দ নয়, তো সেই ক্ষেত্রে আমার না গন্ধটা শুনেই একদম বমি চলে আসে। মাছে কটা দিন খেয়েছিলাম, কিন্তু এখন মন থেকেই পছন্দ হয় না। কি জানো তো, মুরগির মাংসটা হলে ওই যে যে একটা মন প্রাণ ভরে খাওয়া যায়, কিংবা হাঁসের মাংসটা, কিন্তু এই যে যে মাটনটা না আমি একদমই মানে খেতে পারি না, কেমন একটা মানে গার ভেতর থেকে একটা কেমন একটা হয়। তো সেই ক্ষেত্রে আমি পছন্দ করি না। আর তোমাদের দাদা ভাই আর ভাই পছন্দ করে জন্য ওদেরকে রান্না করে দিয়েছি কিন্তু কালকে রাত্রে। এইদিকে দেখো গ্যাসটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের টেবিলটাকেও মুছে নিয়েছি। কি জানো তো, টেবিল ক্লথটা ছিঁড়ে গিয়েছে, সেই কবে থেকে ভেবেছি কিনবো কিনবো, সেটা আর যদিও হয়ে উঠছে না, কিন্তু ভেবেছি এই মঙ্গলবারের দিনটায় না খুব কেনার ইচ্ছা রয়েছে, দেখি কত দূর কি সেটা সম্ভব হয়। তো কিনলে তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, আর ওখানে সেটা পাতবো। কি জানো তো, ছেঁড়া রয়েছে যেন দেখতেও একদম ভীষণই বাজে লাগছে। সেই ক্ষেত্রে ভেবেছি মঙ্গলবারটা যদি মনে থাকে অবশ্যই বাজারে গিয়ে কেনার চেষ্টা করব। তো যাই হোক, কি জানো তো, ওই যে মাঝে মাঝে আমাদের মতো সংসারে এমন একটু চালাতেই হয় বুদ্ধি খাটিয়ে। আর কি জানো তো, একটু মানে বুদ্ধি খাটিয়ে যদি সংসারটার হালটা আমরা ধরি না, তাহলে সংসারটাও কিন্তু অভাবে বেশ ভালোভাবেই চলে। জানো তো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের ওই যে অর্ধেকটা সময় কিন্তু এই রান্নাঘরেই কেটে যায়, বা অর্ধেকটা দিনই বলো। তো সেই ক্ষেত্রে সেই জায়গাটা যদি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে না রাখি, সেখানে কিন্তু আসতেও মন চায় না, আর কাজ করতে কিন্তু একদমই মন চায় না। সেই ক্ষেত্রে আমি সবসময় কিন্তু এমনভাবেই গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে তোমাদের দাদাভাই যে কাঁঠালের আঠিগুলো এনেছিল সেগুলো তো ধুয়ে নিয়েছি আর সুন্দর করে রোদ্রেও দিয়ে এসেছি। কি জানো তো, একটু রোদ্রে দিলে বেশ ভালো হয়, আর সেই ক্ষেত্রে অনেক কটা দিন বসে বসে খাওয়াও যায়, তার জন্য একটু রোদ্রে দিয়ে দিয়েছি। আর অনেক কটা কিন্তু কাঁঠালের ওখানে আঠি রয়েছে, সেই জন্যই রোদ্রে দেওয়া হয়েছে। তো যাই হোক, এইদিকে এই যে রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ঘরে একটু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলোও সারতে হবে, তারপরে আবার স্নানটাও সারতে হবে। আর এই যে মামামের কিছু জুতো ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। কি জানো তো, এই যে তো কটা রয়েছে এখানে, আরও যে কত জুতো নষ্ট হয়েছে সেটা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে যে কটা এখানে পেয়েছি সে কটা এখানে গুছিয়ে রেখেছি।
তো যাই হোক, এইদিকে এই যে আলনাটাকে একটু গুছিয়ে নেব। গোছানো বলতে সবসময় একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, আর আলনাটা আমার সবসময় কিন্তু গোছানো থাকে। যখন ওই যে বাড়িতে থাকি না, তোমাদের দাদা ভাই ভাই এলোমেলো করে ফেলে, তো সেই ক্ষেত্রে কিন্তু সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি। তো চলো তবে এক এক করে এই ঘরের কাজগুলোকেও সেরে নেওয়া যাক। আর তোমরা এই যে আমাকে অনেকেই কিন্তু কমেন্ট করেছো, দিদি ভাই তুমি ভয়েস দিয়ে ভিডিও করো, তো সেই ক্ষেত্রে কি জানো তো তোমাদের আবদারটা আবার রাখতেও চলে এসেছি। আর কি জানো তো এই যে ভয়েস ছাড়া ভিডিও করলে না অনেকটাই সুবিধা হয়, কি জানো তো অনেকটাই কষ্ট কম হয়। আর মামাম যেহেতু এখন বড় হচ্ছে, ওর পেছনেও সময়টা দিতে হচ্ছে, সেই ক্ষেত্রে না সারাটা দিনে অনেকটাই ক্লান্তি হয়ে পড়ে আর অনেকটাই কষ্ট হয়ে যায়। তার জন্য ভেবেছি তোমাদের সঙ্গে যখন সময় পাবো তখন ভিডিও করার চেষ্টা করব সঙ্গে ভয়েস দিয়ে, আর যখন পারবো না তখন এমনি মিউজিক দিয়েই ছাড়ার চেষ্টা করব। আশা করি তোমরা আমার পাশে থাকবে আর যেভাবে সাপোর্ট করছো সেইভাবেই সাপোর্ট করে যাবে। কি জানো তো তোমাদের এইটুকু ভালোবাসার জন্য সারাটা দিনে অনেকটাই কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, আর তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে সেই জায়গাটা আর কখনো কি ভালো লাগে? তো সেই ক্ষেত্রে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু আবারও সেই প্রথমের মতো থেকে ভিডিওটা শুরু করছি, মানে সেই ভয়েস দিয়ে। তো যাই হোক, এইদিকে এখন টেবিলটাকে একটু মুছে নেব। জানো তো বেশ কটা দিন টেবিলটাও মোছা হয় না, তো সেই ক্ষেত্রে এখন টেবিলটাকেও মুছে নেব। এই যে তোমাদের সঙ্গে আবার ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করছি, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানানোর চেষ্টা করো। আর তোমাদের এই কমেন্টগুলো এতদিন দেখে দেখে না আমারও ভীষণই খারাপ লাগছে যে আমার ভয়েসটা শোনার জন্য আমার অনেক বন্ধুরা বসে রয়েছে, সেই ক্ষেত্রে আবার কিন্তু নতুন করে ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আর সঙ্গে কিন্তু এরকমও কমেন্ট এসেছে যে দিদি ভাই তুমি তোমার ভয়েসটা দাও, আর তোমার ভয়েসটা শুনতেও ভীষণ ভালো লাগে, তুমি যদি ভয়েস দিয়ে ভিডিও না শেয়ার করো তাহলে তোমার ভিডিও আর দেখবো না, আর সেরকমভাবে ভালোও লাগে না। তো সেই ক্ষেত্রে অনেক চিন্তাভাবনা করে ভাবলাম যে তোমাদের মাঝে মাঝে আমার ভয়েসটাও একটু শোনা হয়ে যাবে, আবার মাঝে মাঝে আমার নর্মালি ভিডিওগুলোও ছাড়া হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এখন থেকে মাঝে মাঝে ভয়েসটা দেওয়ার চেষ্টা করব, আর মাঝে মাঝে এমনি মিউজিক দিয়েও ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। আশা করি তোমরা এতে খুশি হয়েছো না অখুশি হয়েছো বা কেমন লেগেছে তোমাদের ভিডিওটা সেটা অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে কিছু এই যে জিনিস ছিল টেবিলের ওপর, তো সেগুলোকে একটু মুছে নিচ্ছি, কারণ প্রচণ্ড না ধুলোও পড়েছে।
আর একটা জিনিস হচ্ছে, এই ঘরের কাজগুলো যদি আমরা গৃহবধূরাই না করি তাহলে কিন্তু এমনভাবেই পড়ে থাকবে। ওই যে হাজারে একটা দুটো ছেলে ঘরের কাজগুলো কিন্তু বেশ গুছিয়ে করে, আমার তেমন কোনো ছেলে আজ পর্যন্ত দেখা হয়নি। তো সেই ক্ষেত্রে আমি যদি এই কাজগুলোকে না করি না তাহলে এই কাজগুলো এমনভাবেই পড়ে থাকবে আর সঙ্গে কিন্তু জায়গাটা আরও প্রচণ্ড নোংরাও হয়ে যাবে। আর কি জানো তো, তোমাদের সঙ্গে এই সকাল টাইমটায় যদি ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি তাহলে ভিডিওটা কিন্তু অনেকটা বড়ও হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে যদি ভিডিওটা সকাল থেকে না শুরু করি না তাহলে সারাটা দিনে আর ইচ্ছাই হয় না, আর ভিডিওটা কিন্তু তেমন করে করাও হয় না। তো সেই ক্ষেত্রে রোজই শেয়ার করি, মানে সকাল থেকেই শেয়ার করার চেষ্টা করি তোমাদের সঙ্গে ভিডিওগুলো। আর এই যে দেখো না, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু টেবিলের অনেকটা কাজ গুছিয়ে নিয়েছি। আর কি জানো তো, এই যে গুছিয়ে পরিপাটি করে কাজ করাটা না আমি ভীষণ ভীষণই পছন্দ করি। আর কি জানো তো, যেহেতু একার সংসার সেহেতু একা হাতেই সংসারের সমস্ত কাজটা করতে হয়। ওই যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্তটাই কিন্তু এইভাবে একা হাতেই আমি করে থাকি, আর সেটা তো তোমরা জানোই। তো যাই হোক, এইদিকে টেবিলটাকেও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে ঘরের কাজটাও সেরে এসেছি। এখন এই যে বাইরের কাজ বলতে তোমাদের দাদা ভাইয়ের মামামের কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এখন সুন্দর করে এই যে একটু ধুয়ে দেবো, মানে একটু ভিজিয়ে রাখবো। কি জানো তো, এই কাজগুলো সকাল সকাল না করলে ওই যে পড়েই থাকে, তো সেই ক্ষেত্রে সকালেই এই কাজগুলো রোজ করার চেষ্টা করি। আর এদিকে সমস্ত কাজটাও সেরে নিয়েছি ঘরের। আর এখন শুধু বাইরের কাজ বলতে তোমাদের দাদা ভাইয়ের মামামের জামা কাপড়গুলো ধুতে হবে, আর একটু টুকিটাকি কাজ রয়েছে, সেগুলো করলেই আজকে সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট। তারপরে ওই যে রান্নাঘরের তো কাজ রয়েছেই, রান্না বান্না আর সঙ্গে আরও কত কাজ।
জামা কাপড়গুলো ওইদিকে সব ধুয়ে দিয়ে এসেছি, আর সঙ্গে কিন্তু স্নানটাও সেরে এসেছি। এইদিকে এই যে বললাম রান্নাঘরে কাজ রয়েছে, সেই রান্নাঘরের কাজ তো রোজই থাকে, সেই ক্ষেত্রে এখন একটু চাও বসিয়ে দিয়েছি আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। কিন্তু আজকে না সকালে চায়ের সঙ্গে একটু চাউমিনও বানিয়ে নিয়েছি, ওই যে ভাতটা বসানোর আগে। তো কি জানো তো, চাউমিনটা আমার এতটা পছন্দ যে আমাকে তিন বেলা যদি চাউমিন খেতে দেয় আমি সেটাই খেতে পারবো, আমার না খুবই পছন্দ। তো সেই ক্ষেত্রে একটু চাউমিন বানিয়ে নিয়েছি, সঙ্গে এখন একটু চা দিয়েও খেয়ে নেব। আর আমার মতো কে কে চাউমিন খেতে বিশেষ করে খুব খুব পছন্দ করো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও অবশ্যই। এই যে এদিকে চাটাও হয়ে গেছে, এখন একটু এই পাশে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। আজকে ডাল রান্না করব, পটল ভাজা, আলু সিদ্ধ আর ভাত। তো যাই হোক, আজকের ব্লগটিও বেশি বড় করব না। আর আজকের ব্লগটি বিশেষ করে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সকল বন্ধুদের টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।